আজকে আমি আপনাদেরকে শিখাবো ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু আয়াতটি সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু আয়াতটি সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে আপনি অনেক উপকৃত হবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন যখন এর ফলাফল দেখবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে পারলে আপনার লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। এমন কঠিন একটি রোগের জন্য আপনি এই আমলটি করবেন, যে রোগের কোনো ঔষধ নেই, যে রোগের চিকিৎসা করানোর জন্য লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় লক্ষ লক্ষ টাকা খরচ করেও সেই রোগ থেকে ভালো হওয়া যায় না, সেই রোগ আর ভালো হয় না। এক পর্যায়ে দেখা যায় তার উপর থেকে সব ধরনের আশা ভরসা ডাক্তাররা ছেড়ে দেয়, কোনো ঔষধেও কাজ হয় না। তো আপনি মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন, তার কারণ পবিত্র কোরআন হলো মুমিনদের জন্য রহমত এবং শেফা। আপনি এই পবিত্র কালামের দিকে চলে আসুন, আপনি এই আয়াতগুলো পাঠ করুন সকাল সন্ধ্যা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে অবশ্যই আপনি এর ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, আমলটি কিভাবে কখন করবেন এবং কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো কোন রোগের জন্য আপনি এই আমলটি করলেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন এই আমলটি কিভাবে করতে হয় আমরা শিখে নেই। যখন আপনি এই আমলটি করবেন সকাল সন্ধ্যা, মাগরিবের পর, ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর, আপনি যত তাসবিহ তাহলিল রয়েছে এই তাসবিহ তাহলিল আদায় করে তারপরে এই আয়াতগুলো পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি এই আয়াতগুলো পাঠ করবেন এর পূর্বে আপনাকে কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো হলো, আপনি সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, ক্ষমা ভিক্ষা চাইবেন। হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন, জীবনে যত গুনাহ করেছি ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ আপনি মাফ করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে বলবেন, হে আল্লাহ, আমার অন্তরকে পাক পবিত্র করে দিন, আমার জীবনকে শান্তিপূর্ণ করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, বা আপনি পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন যদি আপনার সহি শুদ্ধ করে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করে হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পাঠ করবেন। যে আয়াতটি পাঠ করার সময় আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং নির্জন একটি জায়গায় বসে কিন্তু আমলটি করবেন, আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে, এবং মনকে স্থির করবেন এবং পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি শুরু করে দিবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন, সেই সমস্যা দূর করে দিন, সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সে আয়াতটি পাঠ করবেন, সে আয়াতটি আপনি মুখস্থ করে নেবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খাবীর। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনি ফু দেবেন, ফু দিয়ে আপনি পুরো শরীর একেবারে মুছে দেবেন। তারপরে আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খাবীর। পাঠ করার শেষে আবার ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খাবীর।
পাঠ করা শেষ, আবার একটি ফু দেবে। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবে? তিনবার। কোন সময় কোন সময়? ফজরের পর, মাগরিবের পর, ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার, মাগরিবের পর তিনবার, ফজরের পর তিনবার। এভাবে আপনি প্রতিনিয়ত এই আমলটি করতে থাকুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য, কোন রোগের জন্য আপনি আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। তো যখন এভাবে তিনবার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন আমি বলে দিচ্ছি। এবার যখন ফু দেওয়া হয়ে যাবে, সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন। কোন উদ্দেশ্যের জন্য, কোন রোগের জন্য আপনি দোয়া মোনাজাত করবেন? আপনার যদি ক্যান্সার হয়ে থাকে, ক্যান্সার যার কোনো উপায় নেই, যে রোগের জন্য ডাক্তার দেখাতে দেখাতে লক্ষ কোটি টাকা খরচ হয়, তারপরেও ভালো হয় না, এভাবে যদি হয়ে থাকে তাহলে আপনি এই পবিত্র কোরআনুল কারীমের শরণাপন্ন হন। অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সেই সমস্যা দূর করে দেবেন, সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দান করবেন, সেই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আমলটি করে লাভবান হবেন, উপকৃত হয়ে যাবেন। যখন এই আমলটি করে আপনি উপকৃত হবেন, তখন আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।